আবার যখন আসবে চক্কা করে ফেলবো।
হ্যাঁ একদম,
একদম একদম বাবারে বাগানে ছটাই করে দেবো, চক্কা করে দেবো।
হ্যাঁ ছক্কায় একদম ছক্কা করে দেবো।
উলু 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 দাও। আমি তো উলু দিতে পারি না, তুমি উলু দাও। দেখি দেখি, আর না, হাতে কালি হয়ে যাবে।
আমি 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 আটকাবো,
না না না, আচ্ছা নে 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 নে, পেঁচা পেঁচা পেঁচা। সব সময় খালি উল্টো উল্টো পাই না। হয়েছে? ঠিক আছে,
খুলতে পারবে না, এভাবেই টিপে
নিচু হও, আমাকে দেখতে দাও। দেখি ফু দেবো তো, তুমি আমার দিক না ঘুরলে আমি তোমায় ফু দেবো কি করে?
ফুটা ফু।
মাথা
পাতাটা মুছবে না,
না মুছবো না। দেখি
মজা কিন্তু আমি একটা জিনিস পাবো।
তুমি জিনিস বানাবে? কি জিনিস বানাবে?
পাতা তুমি দেখতে
মামাম মামাম
দা একটু দেখো স্থির নয়।
পাবে
মামাম, তুমি আজকে কি ভাত খাবে বলো? কি দিয়ে?
তুমি কি দিয়ে ভাত খাবে বলে দাও।
মাছ দিয়ে,
মাছ দিয়ে?
মাছ
মাছ দিয়ে আর কি দিয়ে?
আর কি দিয়ে?
আর এমনি খাবো।
এমনি খাবা? না, বলতে হয় বলতে হয় বলতে হয়, বলে দাও।
বল, আলু ভাতে দিয়ে লঙ্কা দিয়ে খাবো।
ওরে বাবা, আলু ভাত আবার লঙ্কা। তুমি কটা লঙ্কা খেতে শিখেছো?
আমি অনেক বড় লঙ্কা,
অনেক বড় লঙ্কা,
এরকম ঝাল ঝাল।
এরম ঝাল ঝাল, বাপরে। আর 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 কি দিয়ে ভাত খাবে?
আর কি? আর কি দিয়ে?
আর আলু তরকারি দিয়ে
আলুর তরকারি মানে আঙুল নাচে, মানে ঝাল তরকারি খাবে, সেটাই বলছে।
হুম
ঝাল তরকারি।
ঝাল ঝাল।
হুম,
না, আমি ঝাল তরকারি খাবো না।
আর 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 তুমি কি খেতে ভালোবাসো?
আর মোমো।
মোমো। একদিন মোমো বানিয়ে দিতে হবে। মোমো কিরম করে বানাই গো, তুমি পারো?
কেমন করে বানাই?
হ্যাঁ,
কি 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 দিতে হয়?
কেমন করে?
না, ময়দা
ময়দা দিতে হয়, আর কি দিতে হয়?
আর আলু ভেজা।
আলু ভাজা মোমোর ভিতর। সেটা সেই মোমো কে খাবে? সেই মোমো তোমার বন্ধুদের খাইয়ে দিয়ে আসবো। তোমার বন্ধুদের খাইয়ে দিয়ে আসবো তো মোমোটা,
হ্যাঁ,
ঠিক আছে? এই তো দুষ্টুমি হয়ে যাচ্ছে। আমি এত বেশি দূরে না, জঙ্গলে নয়, জঙ্গলে না, জঙ্গলে।
হুম।
উনুন পেনো, উনুন পেনো, পড়ে যাবো।
বলো মাম্মাম, মাম্মাম সবাইকে বলো একটুখানি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও আমার ভিডিও পেতে, অনুরোধ রইল। বলো একটু।
আমি বলতে পারবো না, আমার কোনো চুল লাগে না।
বলতে পারবে না তো কেউ করবে না তো, বলবে তো আমার চ্যানেলকেও সাবস্ক্রাইবার করবে না। তাহলে
ওই দেখ ছেলে ধরে আসছে, পালিয়ে আয় শিগগিরই।
ছেলে ধরে আসছে দেখেছো, ঢক ঢক করতে করতে
ধরলো, পালিয়ে এসো। ভয় লাগে না?
পালিয়ে এসো।
ভয় লাগে? তাহলে পালিয়ে এসো। গামছা রেখে দাও,
মামাম, মামাম তোমার নাম কি বলো?
তনুষ্কা।
হ্যাঁ, কি নাম?
তনুষ্কা। তনুষ্কা।
অনুষ্কা। অনুষ্কা কি?
পারে। তুই না, তুমি ডাঙ্গা না।
হ্যাঁ
আমি
ওই গাছটার উপর দাঁড়াও, তাহলে তো ডাঙা হবে।
হ্যাঁ, ডাঙা, আমি ডাঙা, ডাঙা নিব আমি।
না, আমি ডাঙ্গা নয়
হ্যাঁ,
এবার বলো আলতাবাতি পায়ে কি আলতাবাতি একটু পা ধুয়ে দে, জল নিবি না ডেঙ্গা নিবি বলো?
না। আলতা আলতা পা ধুয়ে দে,
জল নিবি না ডেঙ্গা নিবি
চলো না ডাঙ্গা নেবো।
তা বলে দে।
চলো।
জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করে বলো কুমির ভাইয়া তোমার মা কখন আসবে বাড়ি?
কুমির বাবা, তোমার মা কখন আসবে?
আমার মা পরে আসবে তো, একটু পরে।
হ্যাঁ
কটার সময় টাইম বলো?
তাই বলো।
এ দেখো শোঁপোকা, এ দেখো শোঁপোকা এসছে, দেখেছো?
ওদিকে নয়, ফেলো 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 শিগগিরই।
দেখেছো শোঁপোকা? শোঁপোকা দেখেছো কেমন যাচ্ছে?
ওই দেখো দেখো দেখো, ভয় নেই একটু,
এ ডাকু মাম,
কিচ্ছুতে ভয় নেই। মাম্মাম ডাকু,
হ্যাঁ মাম্মাম ডাকু, হ্যালো হ্যালো মাম্মাম ডাকু,
কোনো পোকামাকড় ভয় পায় না।
ঝাঁটা নিয়ে শোঁপোকা ফেলতে যাচ্ছে। হ্যালো মাম্মাম ডাকু।
দেখো চলে আসছে, ফেলো ফেলো ফেলো।
এ দেখো শোঁপোকা,
এদিকে নয়, তুই রেখে দে, তুই পারবি না।
এদিকে
আরে
এদিকে নিয়ে আসো কেন? ওইদিকে নিয়ে যাও, জঙ্গলের দিকে, এখান থেকে নিয়ে যাও।
ওরে ভগবান, ও গায়ে
ওই যা যা যা, ফেল ফেল ফেল,
সাহস দেখেছো? আমরা শুয়োপোকা দেখলে দৌড়াই, আর ও ফেলতে দেখো সাহস দেখো।
গেছে, রেখে দাও, ঝাঁটা রেখে দাও।
চলে গেছে, চলে এসো, ঝেঁটা রাখো, খিল ফুটে যাবে।
বাকি রেডি করি,
দুষ্টুমি দিদিমণি হয়েছে,
ছোট করে ভেঙে।
ছোট করে ভেঙেছো, খোঁচা খেও না জানো।
না না, আমি দেখবো।
ঠিক আচ্ছা, ঠিক আছে, লেগে যায় না জানো।
না না, লাগবে কেন?
তুমি যা দুষ্টুমি করছো সেই জন্য।
কি করছো?
এই যে মোমো বানায় মোমো, তুমি দেখতে থাকো কি বানাচ্ছি।
হুম,
না নেবে?
হ্যাঁ হ্যাঁ, জায়গা নেবো তো,
জায়গা না, ডেঙ্গা নিবা?
ডাঙা
ডাঙ্গা ডাঙ্গা।
ডাঙা ডাঙা
ডাঙা নেবো, ডাঙা নেবো আমি, ডাঙা।
তাহলে আমি জল নিলাম।
হ্যাঁ জল নাও।
গাছে নয়, গাছে কাঠপিমড়ে থাকতে পারে, বলা যায় না।
তাহলে আমি কুমির ভাই জল,
আরে লেগে যাবে, এখানে ফাঁকা এত জায়গা চোখ পড়ছে না।
আমি ডাঙ্গা নেব সারা, তুমি ওইটা নাও।
হুম, জল নিয়েছি আমি।
নাও।
হুম, কুমির ভাড়া, কুমির ভাড়া, ডাঙা থেকে নামো।
না,
আর ওটা ওই খেলাটা কি শিখেছো একটু বলো, কি রাজার ঘরে চোর ঢুকেছে সবাই চুপচাপ, একটু বলো তো।
হুম, বলো
আমি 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 কুমির ভাই, কুমির ভাই খেলব।
কুমির ভায়া কুমির ভায়া খেলবা?
কি কি?
তোমার মা কখন আসবে?
আমার মা পরে আসবে তো একটু।
তাহলে আমি কিন্তু মাকে বলে দাঁড়াও, তুমি দেখলাম। দেখো আমি তুমি শুধু দেখতে দাও, টাকা দিয়ে একেবারে
আর নয়,
ছোট করে।
না, তুমি খুব দুষ্টুমি করছো, খুব দুষ্টুমি হয়ে যাচ্ছে।
তুমি কিন্তু কথা শুনছো না।
না না না, মোর মাথাটা, মোর মাথাটা।
হ্যাঁ না, তুমি খুব দুষ্টুমি করছো, বললে হবে না,
না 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 না, এই যে তুমি দেখতে থাকো,
বললে হবে না, দুষ্টুমি করেছো, বিশাল দুষ্টুমি করেছো। এই যে পাকারি ভাঙছো।
ছোট করে বাংলা।
চলে এসো, এখানে বসো, এখানে বসো।
এখানে বসো।
খাবে না তো? খাবারটা খাবে না তো?
হুম,
আমি খেয়ে নেবো, আমি দেবো না তো, আমি খেয়ে নি, আমি খেয়ে নি, আমি একটুখানি খেয়ে দেখি, আগে দেখি, আমি একটু খেয়ে দেখি।
আর খাও না।
কি এটা?
ফুটি ফুটি
হ্যাঁ,
কি বলছে কিছু বোঝা যাচ্ছে না। ফুতি ভালো করে বলো, কি আস্তে আস্তে।
ফুটি
হ্যাঁ ফুতি
হুম
আস্তে, কেউ খাবে না, তোমার ভয় নেই, তুমিই খাবে।
হুম,
দেখো এত দুষ্টু হয়েছে না, বিশাল দুষ্টু হয়েছে,
কি করছে এটা?
গালগিল করছে।
গার্গেল।
গালগিল করছে। তো দেখো ঘন্টা বলো, ঘন্টা ঘন্টা করে দাও, দুষ্টু করছে, বিষম খাবেই।
সকাল হলে পিঠের উপর এক পা এখানে তুলে দিয়ে বসে, এক পা।
হুম, ঠিক
এই তো আমি এই জন্য তখন থেকে বারণ করছি।
শেষ, আর নেই, শেষ হয়ে গেছে, আর নেই, শেষ।
এই যে
আবার কালকে
হুম
এর মধ্যে জল ভরে রাখতে হবে।
হুম,
তুমি জল নেবে না, ডাঙ্গা নেবে, জল নেবে না, ডাঙ্গা নেবে।
হ্যাঁ।
আবার জুতো খুলেছো, জুতো পরাও, পায়ে জুতো পরাও, জুতো পরাও। উল্টো জুতো হচ্ছে, ঠিক করে পরো, ঠিক করে পরো, ঠিক করে।